মানুষকে আবেগ দেখে কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না কিসের এত হতাশা ভাই কি হয়েছে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে তা গেছে না হয়তো কি হয়েছে কি হয়েছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে কি হয়েছে আল্লাহ পাখির জমি নাকি মেয়ের অভাব নাকি

তো একজন গার্লফ্রেন্ড আপনাকে ছেলে চলে গেছে বাস জীবনটা উৎসর্গ করে দিতে হবে তার জন্য এখন কি ফেন্সিডিল গাঁজা ইয়া বা এগুলো সেবন করতে হবে আপনাকে কে সৃষ্টি করেছেন ভাই কি উদ্দেশ্যে প্রথমে কি একটা বলেছে কি উদ্দেশ্যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দেবো কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাম ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জন্য আশেক হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবে এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রবুল আলমিন আপনাকে সর্ব অবস্থায় ভালোবাসেন আলহামদুলিল্লাহ হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কয়টা ভাই এক পচক নামাজ এক কি নামাজে আপনি অজু করে শেষ দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসে নাই চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল্লাহ নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবে এই যুবককে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে নাই আল্লাহ পাক এরকম যুবক ঘরে ঘরে তৈরি করুন তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন বাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবেন যে আমি জেনা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়ানি লাগবো মানে এরকম ব্যাস তারপর দেখবেন বাপ মা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়েকে সহজ করবি না আমি আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ে জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না পাশে বোঝানোর চেষ্টা করবেন আর এক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ আরো ছায়া ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে বলে সুফান এখন এই দুটো আদেশের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা একটা শোনাই এবার শুনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা বিষয়কে মূল্যায়ন কর এক তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো। করোবনে গুরুত্ব পেলেন তো এবার তোমার জীবনকে মূল্যায়ন করো আসার আগেই অসুস্থতা করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই যৌবন কালটাকে মূল্যায়ন করো এই হাদিস গুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবন কালের গুরুত্ব পাচ্ছি কিনা ভাই এখন এই যৌবন কালটা আমাদের কাটানো উচিত আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে এই যৌবন কালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে কালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এহেলে অর্জন করা কি করা ভাই দিনের এহেলে অর্জন বলতে আমি কি বুঝাচ্ছি দিনই এহেলে অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হাদিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি যারা রিনাউন এবং বরেণ্য ওলামায় কেরাম তাদের সহপথে থাকার চেষ্টা করে এই মর্যারা অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপরে আস্তে আস্তে হাদিসে যান কোরআনের তাফসিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসূলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যাবেন এই সিলেবাসটা আপনি থেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন্দ্র কমি ওলামায় কেরাম আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দেবে ইচ্ছা এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা করবেন একা একা সবকিছু করা যায় একা একা সবকিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহবত লাগে নাকি একা একা কোরআন শোনা সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন্য আলেমদের সহবত লাগবে আবার আপনার চেষ্টাও লাগবে আল্লাহ তৌফিক দান করুন এই যৌবন কালের প্রথম কাজ কি ভাই এল মর্জন করা দুই নাম্বার এই যৌবন কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান এই যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করবেন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দুই কমপক্ষে দুই রাকাত লিস্ট দুই নামাজ তাহাজ্জুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা কি হয় হালাল হয় হারাম রিজিক বেপারত কবুল হয় হারাম রিজিকের দোয়া কবুল হয় কবুল হয় না তিন নাম্বার এই যৌবনকালে কালে আমরা রসুলের সুন্নতির উপর বেশি আমল করবো ইনশাল্লাহ মারা যাবে ইনশাল্লাহ তবে করতে পারি যে ইনশাল্লাহ চেহারা পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ দেখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী জবাই করাটা কি ভালো কাজ তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এ ধরনের বক্তব্য গুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি শেভ করা হয় না খুঁজে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কিনে আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের কান দিয়ে শোনেন কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান যেটা নিয়ে আপনি আমি কবর যাব আর কোন সাইন দেখে বোঝার বুদ্ধি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় সুন্নতের ভাবন ছিল খালি কপালের সেজদার দাগ আর চেহারার দাড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াত করা যায় একটু দাড়ি ছেড়ে দেব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে চাকরিও করার দোকান চাকরি চাকরির মতো সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশের যে ইকোনমিক্সিম ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোন প্রজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে কোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি স্বচ্ছন্দ না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর অদম বান্দার ওয়াসুলের সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা বিজ চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা আল্লাহ তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে আত্মত্য হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহ তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিনা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে এটা বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বে হিসাব রিজিক দিবেন ইনশাল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দিবেন ইনশাল আল্লাহ পাক তৌফিক দান করুন যুবক ভাইটাকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধোয়া আর নামাজ ফরজের পাশাপাশি নফল গুলো চর্চা করা তিন নম্বর বলছি রাসুলের সুন্নতির উপর একদম ইস্তেকামা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত ছিটতে হলে এই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠায় দেবে চা পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকীদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হয় নাহজুুল্লাহ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এইসব ব্যাঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যেগুলা মাকবুল মাকবুল জামায় ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করে চাই কত চোট ডাকাত মানুষ গিয়ে নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহ আল্লাহর হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা সুন্দর শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাই কি মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ আমাদের সবাইকে শূন্যের উপর আমল করে দান করে নেন চার নম্বর ভাই যৌবন কালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুটো মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসও ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কি করে লুডু খেল অনলাইনে গেমস খেল অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেল আগে তো তাও আগে তো তাও ছেলে পেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে

খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আমাদের কাছে যাব এই রুটিন থাকবে একটা রুটিন লাইফ লিড করবেন এলোমেলো জীবন যাপন করবেন আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন কয়টা বলেছি ভাই বলেন ছয় নাম্বার যৌবন সবচেয়ে বেশি বেঁচে থাকবো নারীর ফেতনা থেকে কি থেকে ভাই যৌবন সবচেয়ে বেশি বেঁচে থাকবো কি থেকে একটা হাদিস বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মা তারাতু বাদি ফিতনাতা আদর আলা আর-রিজাল মিন নিসা আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই কেমন ফিতনা আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এই ধরনের হারাম সম্পর্কের সাথে আছি মন ভেটে কি আপনি ফিল করেন যে আল্লাহ আপনার সাথে আছে বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পরে আপনি মনে নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোন সম্পর্কে আছেন না হুজুবিল্লা আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আল্লাহর আস্তে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাপাক তৌফিক দান করে না কি করব তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবেন কি করবেন সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাপাক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবেন ইনশাআল্লাহ এরপরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরদার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আস কখনো হতাশ হবেন না দেনান দেন অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও পারা যাবেন সাল্লাহ জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাল্লাহ অতএব নারীর ফেতটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ পাক তৌফিক দান করুন না 7 নাম্বার 7 নাম্বার 7 হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি দিয়ে সন্তানপতি বলন আর তারপর ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ এই তো শেখায় নাকি সব মনে রাখবেন যে আল্লাহ রাবুল আলমিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই আশি নম্বর পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো গুলো থেকে আসে আসে কিনা অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে ইদানিং করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নেবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন কি হয়েছে আশি নম্বর পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটির চান্সের জন্য আপনি চান্স পাই চেষ্টা করেছেন আপনি বাস চেষ্টা করেছেন পাই নাই তাক দিয়ে ছিল পাই নাই বাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করব কোন অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলে না এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করো তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার ফি সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই আর এখানে পড়লেই আমার সে ছেলে বা আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনো ভাবে হবে না এটা গ্যারান্টি দেওয়া আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় না কলেজেও যাক আছে এমন আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেট তো জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উতরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাক দিরেল ছিল হয় নাই বা হয়নি আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিব ইচ্ছা ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্য না আল্লাহ বোঝার তৌফিক দান করো কটা বললাম সাতটা আর আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদার সেটা হলো আট নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা না আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাদব কথা এটাই তো ফিক্স করতে পারতেছি না আমার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই ওর আলোকে একটা কথা বল সেটা হলো সমাজে কিছু ইখতলাফি মাসালা আছে এই মাস গুলো কানেও ঢুকাবেন না আপনি এবাদতের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করবেন এবং